আজ আমরা দেখব এক অবিশ্বাস্য তুলনা, পৃথিবীর সবচেয়ে সস্তা মাত্র এক ডলার মূল্যের বাঙ্কার বনাম সবচেয়ে দামি এক বিলিয়ন ডলার মূল্যের নিউক্লিয়ার বাঙ্কার। একদিকে সাধারণ, প্রায় অকেজো একটি আশ্রয়স্থল, অন্যদিকে অত্যাধুনিক প্রযুক্তি, সর্বোচ্চ নিরাপত্তা আর বিলাসবহুল লাইফস্টাইল। চলুন শুরু করি এই রোমাঞ্চকর ভ্রমণ। প্রথমে আসি পারমাণবিক বাঙ্কারের ইতিহাসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং ঠান্ডা যুদ্ধের সময় বিশ্ব শক্তিগুলো বিপুল সংখ্যক UndergroundBunker তৈরি করে। এর উদ্দেশ্য ছিল পারমাণবিক আক্রমণ থেকে সামরিক বাহিনী এবং সাধারণ মানুষকে রক্ষা করা। আজও যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সহ অনেক দেশে বিশাল আকারের বাঙ্কার রয়েছে, যেগুলো জরুরি মুহূর্তে লক্ষ লক্ষ মানুষকে আশ্রয় দিতে পারে। এবার দেখা যাক মাত্র এক ডলার মূল্যের বাঙ্কার। বাস্তবে এটি কোনো আসল পারমাণবিক সুরক্ষা ব্যবস্থা নয়, বরং সাধারণ কংক্রিটের নিচে ছোট্ট একটি গর্ত বা পুরনো শেডকে বাঙ্কার হিসাবে ব্যবহার করা হয়। এর ভেতরে নেই কোনো এয়ার ফিল্টার, পানি বিশুদ্ধকরণ ব্যবস্থা বা বিদ্যুৎ। এমনকি পর্যাপ্ত খাবার সংরক্ষণের জায়গাও নেই। অর্থাৎ এটি বেশি একটি প্রতীকী বাঙ্কার, যা দেখায় সস্তা আশ্রয়স্থলের সীমাবদ্ধতা। এবার আসি অন্য প্রান্তে, এক বিলিয়ন ডলার মূল্যের সুপার লাক্সারি বাঙ্কারে। এই ধরনের বাঙ্কার সাধারণত ভূগর্ভে দশ থেকে কুড়ি তলা পর্যন্ত বিস্তৃত থাকে। এখানে থাকে এক, আধুনিক এয়ার ফিল্টার সিস্টেম, যা পারমাণবিক বিকিরণ প্রতিরোধ করে। দুই, নিজস্ব বিদ্যুৎ কেন্দ্র। তিন, পানীয় জল তৈরির প্ল্যান্ট। চার, কয়েক মাস থেকে কয়েক বছরের খাবার সংরক্ষণ ব্যবস্থা। পাঁচ, হাসপাতাল, স্কুল, এমনকি সিনেমা হল পর্যন্ত। কিছু বাংকারে রয়েছে বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, সুইমিং পুল, জিম এবং স্মার্ট হোম সিস্টেম, যেন আন্ডারগ্রাউন্ড শহর। বিলিয়ন ডলারের বাংকার শুধু আরামদায়ক নয়, এটি প্রযুক্তিরও এক বিস্ময়। এখানে বুলেট প্রুফ দরজা, বায়োমেট্রিক সিকিউরিটি, স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা থাকে। আধুনিক সেন্সর দিয়ে বাইরের তেজস্ক্রিয়তা বা রাসায়নিক অস্ত্র শনাক্ত করা যায়। অন্যদিকে এক ডলারের বাংকারে এসব কিছুই নেই, এমনকি সঠিকভাবে দরজা বা ভেন্টিলেশনও পাওয়া যায় না। বিজ্ঞানীরা বলছেন, ভবিষ্যতে বাংকার শুধু যুদ্ধ থেকে নয়, বরং মহাজাগতিক বিপর্যয়, জলবায়ু পরিবর্তন বা মহামারী থেকেও মানুষকে রক্ষা করতে ব্যবহার হবে। এআই, রোবট এবং স্বয়ংক্রিয় সিস্টেম যুক্ত হলে এগুলো হয়ে উঠবে একেবারে ভবিষ্যতের আন্ডারগ্রাউন্ড সিটি। তাহলে আমরা যা দেখলাম, এক প্রান্তে এক ডলার সস্তা বাংকার, যেখানে বেঁচে থাকা প্রায় অসম্ভব, অন্য প্রান্তে এক বিলিয়ন বিলাসবহুল বাংকার, যেখানে ভূগর্ভে থেকেও জীবন চলতে পারে রাজপ্রাসাদের মতো। এই তুলনা আমাদের শুধু মজা দেয় না, বরং ভাবায় প্রযুক্তি ও অর্থের ব্যবধান কতটা বিশাল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। সামনে আরও রোমাঞ্চকর কন্টেন্ট নিয়ে হাজির হব। ধন্যবাদ।